হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো সব? তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো। হ্যাঁ, যে আমি আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। নতুন মানে কি নতুন না, এটা মানে আমাদের যেখানে আমাদের ফ্ল্যাট আছে না, তার পাশে এখনো সব বাড়ি হয়নি, সেখানে দেখো কচু শাক, কলা গাছ, তারপরে পেঁপে, আমাদের কিনতে হয় না এগুলো। এত সুন্দর কচু শাক তুমি বাজারে গেলে পাবে না, এত মানে মাখনের মতন হয়ে যাবে রান্না করার পরে। সেটা আমি আজকে দেখাচ্ছি। আমি আগে এই কচু শাকটা কি করব, আগে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধটা করে নেবো, এই প্রেশারে দিচ্ছি। দেখ এইটা মানে রান্না করার পরে এটা কি হবে বলো তো, এই হাতগুলো দেখা যাচ্ছে তো, কিন্তু একটুখানি হয়ে যাবে, অল্প হয়ে যাবে। আর কি বলো তো, কাট খেতে ভালো, কিন্তু করতে কাটতে ওরে বাবা হাতের অবস্থা বারোটা বেজে যায়। খেতে ভালো, মানে এত সুন্দর জিনিস তুমি খেতে এত সুন্দর, মানে এত ভালো ফ্রেশ ফ্রেশ জিনিস তো এখানে সব। এই এই কচু শাকগুলোর কথাই বলছি। আমরা যেখানে আগে ছিলাম সেখানে কি বাজার থেকে নিয়ে আসতে হতো কিনতে, মানে দুটো তিনটে একটুখানি দিত, আটে দিত, বা কত দাম নিত, কি শুকনো শুকনো, মানে কবেকার হয়তো, সেটা খেয়ে শান্তি পেতাম না। মানে একটা যে সুন্দর যে একটা মোলায়েম জিনিসটা আসতো না। তা এখন আমি এই কচু শাকটা কি করব, আর এখানে এত সুন্দর জিনিস যা, তাহলে আমি এখন এটাকে একটু সেদ্ধ করে নিই। হ্যাঁ, সেটা বাজারে গেলে এই জিনিস পাবে না, দুই তিন দিন হয়তো পুরনো। আর এটা হচ্ছে এখানে চাষিরা আসে, ওরা কি করে মানে এখান থেকে সমস্ত কেটে কেটে নিয়ে চলে যায়। আমরা পাশে থাকি তো, ওরা আমাদের আবার কিছুটা দিয়েও যায়, যেন যেন ফ্রেশ মালটা এমনি আমরা নিজেরাও করি, কিন্তু ওরাও দিয়ে যায় মাঝে মাঝে। সেটা আজকে দিয়ে গেল। আমি কি করব, যে ভাবি একটু কচুর শাক করি নিরামিষ, ওই নারকোল টারকোল দিয়ে। হুম, আমি এখন সেদ্ধটা করে নিচ্ছি। হ্যাঁ, যাই হোক, এবার দেখছো তোমরা, আমি প্রেশার কুকারে এটা দিয়ে দিলাম কচু শাকগুলো, দিয়ে একটু নুন দিলাম, দিয়ে আমি এবার প্রেশার দিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে থাকুক এটা। এবার আমার কচু সেদ্ধ করা হয়ে গেছে, শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। এইবার দেখো সেদ্ধ করার পরে এরকম হয়েছে, এটা একদম মিশে যাবে। সেদ্ধ করা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইটা গরম করছি। কড়াইটা দিয়েছি, আমি তেলটা একটু পরে দেবো, আমি আগে ফোড়নটা দিই। হ্যাঁ, ফোড়নটা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা, একটু নেড়ে নেবো খোলাতে।
একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা আসবে। তেলটা আগে দিলে কি গন্ধটা অতটা আসে না। এবার আমি সর্ষের তেল দিচ্ছি, গ্যাসটা কমিয়ে সর্ষের তেল দিচ্ছি। দেখো নিরামিষ, এটা এক পুরো নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। দেখো তেলটা দিলাম, তেলটা গরম হচ্ছে। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, একটু নারকেল দিচ্ছি, কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা দিলাম। আর ছোলা নেই, ছোলা থাকলে আমি নিরামিষ ছোলা দিই, কিন্তু আজকে আমি ছোলার ডাল ছিল, সেই ডালটাকে আমি ভেবেছি এইটার মধ্যে দেবো। নারকেলটা হচ্ছে, এই ছোলার ডালটা দিচ্ছি। দেখো ছোলা, এমনি ছোলা থাকলে আমি দিতাম, ছোলাটা দিচ্ছি। দেখো ছোলাটা একটু ভাজা, নারকেলটা ভাজা ভাজা হবে, ছোলাটাও ভাজা ভাজা হবে। নারকেলটা ভাজা হলে ভালো লাগবে। এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দিলাম। এবার একটু নুন দিচ্ছি। আমি কচু শাকটা যখন সেদ্ধ করলাম না, তখন একটু নুন দিয়েছিলাম, সেই জন্য আমি এখন নুনটা খুব একটা বেশি দেবো না, লাগলে পরে দেবো। নুনটা দিলাম, তার টমেটোটা একটু মজে যাবে, ডালটা একটুখানি হবে, এই জন্য নুনটা আগে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কেন দিচ্ছি বলো তো? একটু রং কালার আনার জন্য। এটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। একটু ধনের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিলাম। এবার জিরে গুঁড়ো দেবো, বেশি দেবো না। দেখো এবার নাড়তে থাকি।
দেখো একটু মজে এসছে। এইবার আমি কচু শাকটা দিয়ে দিই এর মধ্যে, কচু শাকটা দিয়ে দিই। দেখো এটার মধ্যে দিয়ে হতে হতে হয়ে যাবে আমার। এই দেখো কচু শাকটা দিয়ে দিলাম, একদম গলে গেছে, দেখেছো? আমি কিচ্ছু না, মানে একটা দুটো হুইসেল দিয়েছি মাত্র, তাতেই এতটা গলে গেছে। এটা এখন মজে মজে যাবে আস্তে আস্তে, এটা হতে হতে মজে যাবে। দেখো সিম্পল রান্না। হ্যালো বন্ধুরা, আমি এবার চিনি দিচ্ছি একটু, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নিরামিষ তো, নিরামিষ রান্না দেবে সবসময় একটু মিষ্টি মিষ্টি ভালো ভালো লাগে। রংটা কেমন এসছে, পুরো নিরামিষ একদম। কাঁচা লঙ্কাটা আস্তে আস্তে পরে ভেঙে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মানে মোটামুটি হয়ে গেছে। আর একটুখানি রেখে দেবো কড়াইয়ের মধ্যে, হয়ে গেছে। আমি এখন একটু একটু সামান্য গরম মশলা ছিটিয়ে দেবো। নিরামিষ রান্না করছি, একটু আমি কিশমিশ দিই, কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিলাম, হ্যাঁ কয়েকটা কিশমিশ দিলাম। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিই অল্প করে, ব্যাস মোটামুটি আমার রান্না কমপ্লিট। তা গলে গেছে না একদম, দেখেছো শাকটা কি অবস্থা? এগুলো কি আমি শহরে সমস্ত জায়গায় এরকম শাক পাবো না, কচুর শাক এত ফ্রেশ, মানে এখানকার জিনিস। পেঁপেগুলো খেলে কি মুখে লেগে থাকবে। কলা, মানে কলা আমাদের কিনতেই হয় না ধরতে গেলে, পাশেই সব হচ্ছে কলা ফলা সব পেঁপে। আগে তো অনেক কিছু হতো, অনেক সবজি হতো, এখন অতটা হয় না, সব মানে ঘর বাড়ি হয়ে গেছে। দেখো মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। চুমকি একটু টেস্ট করে যাবি তো, দেখে নে তো হয়েছে কিনা। হয়ে গেছে আমার কমপ্লিট। চুমকিকে ডেকেছি, চুমকি একটু টেস্ট করে দেখুক আগে কেমন হয়েছে, সব ঠিক আছে কিনা। ঠিক আছে, তুমি খেয়ে দেখো যে সব ঠিকঠাক আছে কিনা, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারবো আমি। আসলে আরেকজন খাওয়ার জন্য অপেক্ষা করে আছে তো, আরেকজন আমার বন্ধু আছে,
আচ্ছা, গরম গরম খাচ্ছি, দেখো মা আমাকে এখানেই ডেকেছে। চলো একটু গরম আছে, একটুখানি ফু দিয়ে দিচ্ছি।
আরেক বন্ধু আছে না, আরেকটা বন্ধু আছে, সে খাবে, সে বলে গেছে আমাকে, সে বলে গেছে আমাকে একটু দিও তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দারুণ দারুণ।
আচ্ছা
সব কিছু নুন চিনি মশলা সব ঠিকঠাক। আর আমার এগুলো তো খেতে ভীষণ ভালো লাগে।
কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে। আর এটার মধ্যে যে ছোলাটা পড়ছে মুখের মধ্যে, আরো টেস্টি খেতে লাগছে, মানে কি এত টেস্টি লাগছে না খেয়ে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না। এটা তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব ভীষণ ভীষণ ভাতের সাথে ভালো লাগবে। আমি আরেকটা খাচ্ছি,
বন্ধুরা আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি না একটু আদা দিয়েছি, ভুলে গেছিলাম, আদাটা দিয়েছি।
হুম,
আর লাস্টে নামানোর আগে কি দেবো বলতো, একটু লেবু রস দেবো, কারণ একটু টক টক ভাবটা লাগবে।
তাই আরো দারুণ লাগবে।
হ্যাঁ একটু লেবু দেবো, আমি একটু লেবু দিয়ে দিলাম। মানে আদাটা দিয়েছি, আদাটা তোমাদের দেখাতে পারিনি তখন। দেখো দেখো লেবুটা দিয়ে দিলাম।
অসম অসম।
এবার আমার দেখো।
রংটা দেখছো কি সুন্দর একটা মাংস মাংস মতন ভীষণ সুন্দর একটা কালার হয়েছে দেখো। তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছে, আরো ভালো লাগছে। আর এতে একটু হালকা হালকা ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, আরো হেভি একদম, কি বলবো, খুব ভালো লাগছে। আচ্ছা বন্ধুরা, খাবার টেবিলে আমরা এটা ভাতের সাথে খাবো। পরে ভিডিওতে আবার দেখা হবে। রোজ রোজ আমরা চেষ্টা করবো নতুন নতুন ভিডিও দেওয়ার, ঠিক আছে? চলো বাই।